অবশেষে আমিও চলে আসলাম কাশবনে কাশফুল দেখতে। কাশবনে এসে কাশফুলের পরিবর্তে এসে দেখলাম ঘাস। অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে কাশবনে যাব যাব, কিন্তু হাজব্যান্ডের ব্যস্ততা আর ওয়েদারের জন্য আসা সম্ভব হচ্ছিল না। তো হুট করে সকালবেলায় প্ল্যান করে ফেললাম যে কাশবনে যাব। ছোট বোন, তার হাজব্যান্ড, আমরা সবাই মিলেই গিয়েছিলাম। আমার ননাসের মেয়ে আর আমার চাচাতো বোনও গিয়েছিল আমাদের সাথে। কাশবনে যাব আর শাড়ি পরবো না, সেটা কি কখনো হয়? তো সেজন্য শাড়ি নামিয়ে নিলাম, তার সাথে আমার কিছু মেকআপ প্রোডাক্ট বের করে নিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে লাল কালার শাড়ি পরবো, তো ঝামেলা হয়ে গিয়েছিল, সেজন্য আর পরতে পারিনি। আমাদের যাওয়াটা ক্যান্সেল হতে গিয়েও হলো না, কারণ বৃষ্টির জন্যই প্রায় ক্যান্সেল হয়ে গিয়েছিল। সকাল থেকে দেখলাম রোদ ছিল, তো দুপুরবেলা আবার দেখলাম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো বৃষ্টির জন্যই আমার হাজব্যান্ড বলল যে যাওয়া যাবে না। আমাদের 2:30 বাজে বের হওয়ার কথা ছিল, সেখানে আমরা 5টা বাজে বের হয়েছি। তো এখন বৃষ্টি ছিল না, বৃষ্টিও থেমে গিয়েছিল। তো এর মধ্যে তাড়াহুড়ো করে আবার শাড়ি পরে ফেললাম। তো লাল শাড়িটা আর পরা হয়নি, হলুদটাই পরে নিলাম। এই তো আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমার ননাসের মেয়ে। তো আজকের ভিডিওতে ওকে একটু দেখিয়ে দিলাম। তো প্রথমবার এভাবে ও সরাসরি আমার ভিডিওতে, সেজন্য একটু লজ্জা পাচ্ছিল। তারপর আমরা রিক্সা নিয়ে নিলাম। তো আমরা সবাই তিন ভাগে এসেছি। আমি আমার বাসা থেকে এসেছি, আমার বোনও ওর বাসা থেকে এসেছে, আর আমার ভাইও। তো আমরা সবাই আবার একসাথে হলাম এক জায়গায় এসে। তো অবশেষে আবার সিএনজিও নিয়ে নিলাম। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য দুইটা রাস্তা দিয়ে যাওয়া যায়। তো যেদিক দিয়ে যাই না কেন সেদিক দিয়ে গেলেই নদী পার হতে হয়। একদিক দিয়ে হচ্ছে ব্রিজের উপর দিয়ে, আর আরেক দিক দিয়ে হচ্ছে নৌকা বা ট্রলারে করে। তো আমাদের ইচ্ছে ছিল নৌকাতে করে যাওয়ার, কিন্তু বাচ্চা কাচ্চা সাথে ছিল, সেজন্য আমার হাজব্যান্ড নৌকাতে করে যেতে চাচ্ছিল না। তো কি আর করা, তাই আমরা সিএনজিতে করেই গেলাম। তবে নৌকাতে করে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আর সিএনজিতে গেলে একটু সময় বেশি লাগে। তো আমরা সিএনজি দিয়ে গেলাম। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো শুক্রবার ছিল, আর শুক্রবারে প্রচুর লোকজন ছিল রাস্তায়। আমরা যেখানে গিয়েছিলাম সেখানেও অনেক লোকজন ছিল, শুক্রবার বলে কথা। আর শুক্রবার তো সবারই ছুটি থাকে, তো শুক্রবার দিনই সবার একটু ঘোরাঘুরি করার সময়। অনেকে হয়তো বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা দুইটা সিএনজি নিয়েছিলাম, আমরা লোক ছিলাম 7 জন, সেজন্য এক সিএনজি তার হবে না, তো দুইটা সিএনজি নিয়েছি। তো আমাদের সিএনজিতে আবার হুমায়রা আমার সাথেও চলে আসলো, ও আবার সিএনজির মধ্যেই ঘুমিয়ে পড়লো। এর কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল। আর এদিকটা আসলেই মনে হয় যে গ্রামের মধ্যে চলে এসেছি, পরিবেশটা এত মনোরম।
আমরা এখানে এর আগে অনেকবার গিয়েছিলাম, তো তখন হুমায়রা ছিল না, এবার হুমায়রাও আছে আমাদের সাথে।
এর আগেও আমি, আমার ভাই বোন আমরা সবাই একসাথে এসেছিলাম। তাই তো হুমায়রা ঘুমিয়েছিল, ঠান্ডা বাতাস পেয়ে ঘুমিয়ে গিয়েছে। তো গাড়ি থেকে নামার সাথে সাথে আবার সে উঠে পড়লো। তো আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম চারপাশে কাশফুল দিয়ে ভরা ছিল, রাস্তার পাশেও কাশফুল ছিল। আমাদের যেতে যেতে অনেকটা লেটই হয়ে গিয়েছে। এখন কাশফুল তো প্রায় শেষের দিকে, নাই বললেই চলে। আমরা গিয়ে অনেক দূরে গিয়ে কাশফুল দেখতে পেয়েছিলাম। তো কাশফুল দেখতে গিয়ে হয়েছিল আরেক কাণ্ড। তো ফাইনালি আমরা চলে আসলাম। এসে দেখি অনেকে নৌকায় চড়ছে। তো আমাদেরও ইচ্ছে ছিল নৌকায় ওঠার, কিন্তু আমার হাজব্যান্ড উঠতে যাচ্ছিল না, তো তাই আর উঠা হয়নি, কারণ বাচ্চারা তো সাথে ছিল সেজন্য। কাশফুল দেখতে এসে মনটা খারাপ হয়ে গেল। কাশফুল দেখতে এসে দেখলাম চারিদিকে শুধু ঘাস আর ঘাস। এই জায়গাটা অনেক বড়, তো মানুষ সামনের দিকে হাঁটাহাঁটি করে, তো সামনের দিকে যে কাশফুলগুলো ছিল সেগুলো সবাই তুলে নিয়ে গেছে, সেজন্য শুধু ঘাসগুলোই পড়ে আছে। তো কি আর করার, আমরা একটু ফটো তুললাম, একটু ভিডিও করলাম। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করতে দেখলে সে গান জুড়ে দেয়, সে এখানে গান করছিল। আর আমি একটু পিকচার তুলবো সেজন্য আমার ছেলে আর আমার হুমায়রাকে কাছে পাইনি, কারণ আমার ফোনটাই আমার কাছে ছিল না, ছিল মানে অল্প কিছুক্ষণ। আর ফোন এই সবগুলো ভিডিও আমার ভাই আমাকে করে দিয়েছিল। সবাই ওকে দিয়ে ভিডিও বানাচ্ছিল, ফটো তুলছিল, কিন্তু ওকে কেউ একটা ভালো ফটো তুলে দেয়নি।
তো বাসায় আসার পর সবার ছবি আর ভিডিও এগুলো দেখে আমার ভাই অনেক আফসোস করছিল যে আমি সবাইকে এত সুন্দর করে ছবি তুলে দিলাম আর কেউ আমাকে একটা ছবি তুলে দিলে না।
তো দূরে কাশফুল দেখা যাচ্ছিল, তো আমরা সেদিকে যাচ্ছিলাম। জায়গাটা অনেক বড়, আমি একদিনও হেঁটে পুরোটা শেষ করতে পারবো না, বিশাল জায়গা জুড়ে। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু ভিডিও করলাম, তারপরে তো আমার ভাগ্নিও আমার সাথে। আমাদের এই সবগুলো ভিডিওই আমার ভাইয়াই করে দিয়েছে। তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, 1 ঘন্টার মতো ছিলাম। আমাদের যেতে যেতে লেটই হয়ে গিয়েছিল, আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। তো আমাদের এখান থেকে আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, আমাদের মাওয়া যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। আবহাওয়াটাও খারাপ ছিল আর তাড়াতাড়ি সন্ধ্যাও নেমে এসেছে, সেজন্য আর যাইনি।
এদিকে হুমায়রা বুড়ি ছোট ছোট ফুল দেখে সেগুলো আবার তুলছিল। ওকে আর আয়ানকে দাঁড় করিয়ে যে একটা ছবি তুলবো সে তারও কোনো উপায় ছিল না। এদিকে আমি আর আমার বোন একটু দুষ্টামি করছিলাম। তো সবাই দেখছি ভালোই ছবি তুলছিল, ভিডিও করছিল। আমার বোন তো অনেকগুলো ভিডিও করেছে, আবার আমার ভাগ্নিও। তাই আমি আর বাদ যাই কেন, সেজন্য আমিও একটু পোজ দিয়ে ভিডিও করছিলাম। তো আমার মন খারাপ দেখে আমার হাজব্যান্ড আবার আমাদের জন্য একটু কাশফুল আনতে গিয়েছিল। কাশফুল অনেক ভিতরের দিকে ছিল, মানে অনেক দূরেই ছিল। তো সে আবার একা একা গিয়েছে কাশফুল আনতে। তো কাশফুল আনতে গিয়ে সে আবার হারিয়ে গিয়েছে। মানে এখানে যদি কেউ একবার ঢুকে তো রাস্তা কোন দিকে সেটা খুঁজে পাওয়া খুবই মুশকিল। সে তো কাশফুলের কাছে গিয়েছিল, তো গিয়ে ঘুরে ঘুরে কাশফুল তুলছিল। এর মধ্যে সে রাস্তায় ভুলে গেছে যে সে কোন রাস্তা দিয়ে এসেছে। তো তারপর আমার হাজব্যান্ড আমার বোন জামাইকে ফোন দিল। তো তারপর আমরা আবার সবাই মিলে তাকে খুঁজতে বের হলাম। সবাই আবার আয়নের বাবাকে ভাইয়া ভাইয়া করে ডাকছিল, তো তার সাথে আমার ছেলেও তার বাবাকে ভাইয়া বলে ডাকছে।
তো সন্ধ্যাও নেমে আসলো, সন্ধ্যা নামার সাথে সাথে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল, সেজন্য আমরা আর বেশিক্ষণ ওখানে থাকিনি। তো সেখান থেকে আমরা আবার রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো নেক্সট ভিডিওতে সেটা শেয়ার করব।
আমরা সবাই একসাথে অল্প কিছু পিকচার তুলেছিলাম, তো সেগুলোই ভিডিও শেষে দেখতে পাবেন।
তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।